আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম। আজকে হচ্ছে একটি বিয়ের অনুষ্ঠানে চলে গেলাম, কারণ আমরা অলরেডি চলে আসছি, কারণ রাস্তায় প্রচুর জ্যাম ছিল, এই কারণে আপনার সাথে কিছু ভিডিও শেয়ার করতে পারিনি। আর বিয়েটা হলো আমার বোনের ননাসের মেয়ের বিয়ে। আর বিয়েটা হচ্ছে মানে করা হচ্ছে ছাদে, ছয়তলা ছাদে, মানে হচ্ছে প্যান্ডেলটা করছে পাঁচতলায়। এরপর আমরা সবাই চলে গেলাম ছাদে, কারণ ছাদে প্রচুর মানুষ ভিড় ছিল, যার কারণে দাঁড়ানোর অনেক সমস্যা হচ্ছিল। এরপর আমি এক পাশে দাঁড়িয়ে আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করলাম। কারণ ছাদে একটু বাতাসই ছিল, আমরা এক সাইড করে দাঁড়িয়েছিলাম এখানে, কারণ কিছু কিছু মানুষ খাচ্ছে আর কিছু কিছু মানুষ এখানে দাঁড়িয়ে রয়েছে, বসে রয়েছে। এরপর হচ্ছে আমি আপনাদের সাথে গরুর মাংসটা শেয়ার করলাম। এরপর হচ্ছে আমার ছেলেকে মানে খেতে বসিয়ে দিলাম, কারণ এখানে মানুষ অনেক ছিল, এই কারণে সিট পাওয়া যাচ্ছিল না। কারণ ওদের আগে খাইয়ে তারপর পরে আমরা খেতে বসবো। মানে ছাদের থেকে নারকেল গাছগুলা বাতাসে অনেক মানে হচ্ছে, এই কারণে আপনাদের দেখালাম।
কারণ আজকে অনেক বাহিরে রোদ ছিল, প্রচুর রোদ ছিল বাহিরে। এরপর হচ্ছে আমরা খেতে বসে গেছি, কারণ আমরা যখন খেতে বসেছি তখন বরযাত্রী এসে পড়েছিল। বরযাত্রীর মানে রাস্তায় বরযাত্রী ফোন দিয়েছে যে আমরা কাছাকাছি চলে আসছি। এরপর আমরা তাড়াতাড়ি খেয়ে নিচে চলে গেলাম, কারণ ছাদটা একটু ছোট ছিল, বসার কোনো জায়গা ছিল না, এ কারণে নিচে আমরা বোর সামনে চলে আসছি। এরপর আমরা ওখানে আর বর দেখিনি, জামাই না দেখে আমরা বাসায় চলে আসছি। বাসায় চলে আসছে। এরপর হচ্ছে আমরা সন্ধ্যার নাস্তা খাচ্ছি, কিছু ফল আর হচ্ছে এটা হচ্ছে কলার পিঠা, কারণ আমার ছেলে কলার পিঠা পছন্দ করে, ছেলের জন্য কলার পিঠা বানালাম। আর আমি কিছু ফল কেটে কিছু ফল খাচ্ছি, কারণ ঠান্ডা ঠান্ডা যে মানে একটা গরম পড়েছে এই কারণে ঠান্ডা ফল খাচ্ছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।